মানুষ তখনও সৃষ্টি হয়নি। পৃথিবীতে তখন এমন এক জাতি ছিল যারা আজকের মানুষের থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল। শুরুর দিকে তারা শান্তিতে বসবাস করত, কিন্তু সময়ের সাথে সাথে তারা সঠিক পথ থেকে সরে গেল। তারা বিশ্বাস করল যে তারা যে কোনো ধরনের অন্যায় করার অধিকার রাখে এবং ভয়ঙ্কর অত্যাচার শুরু করল। অবশেষে একটি ঐশী বিচার দেওয়া হলো। আল্লাহ ফেরেশতাদের একটি বাহিনী পাঠালেন। কিছু ইমানদার জিনও এই বাহিনীতে যোগ দিল এবং তাদের মধ্যে একজন ছিলেন জ্ঞানের নেতা, বিশ্বাসীদের পথ প্রদর্শক। তিনি ফেরেশতাদের মধ্যে বড় হয়েছিলেন, এমনকি তাদের শিক্ষা দেওয়ার মতো জ্ঞানও তার ছিল। তিনি ন্যায়ের জন্য যুদ্ধ করলেন, ফেরেশতাদের বাহিনীকে নেতৃত্ব দিলেন এবং শেষ পর্যন্ত তিনি জয়লাভ করে পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনলেন। তিনি একটি সাম্রাজ্য গড়ে তুললেন। কিন্তু এই গল্পটি আপনাকে বিস্মিত করবে, কারণ এটাই সেই শয়তান, অর্থাৎ অভিশপ্ত হওয়ার আগে ইবলিসের জীবন। এই ভিডিওতে আপনি দেখবেন বিদ্রোহের আগের তার অজানা জীবন। আমরা ফিরে এসেছি একটি নতুন এবং চমকপ্রদ ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না, যাতে এমন গল্প আপনি মিস না করেন। পৃথিবীর যেখানেই যান, প্রতিটি সভ্যতায় আপনি একটি বিশেষ শয়তান চরিত্র খুঁজে পাবেন, যার কাজ মানুষকে ধোঁকা দেওয়া। যেমন গ্রিক পুরাণে হেডিস, জরথুস্ত্রবাদে আহরিমান, প্রাচীন মিশরে সেট, কাব্বালায় সামায়েল, ইহুদি ও খ্রিস্টান উৎসে সামায়েল, সিরিয়াক ঐতিহ্যে আজাজেল, আরবদের মধ্যে আজাজেল হারিস। নাম যাই হোক না কেন, প্রতিটি বিশ্বাস ব্যবস্থায় একটি মিল রয়েছে। তাহলে এই চরিত্রটি কিভাবে সব সভ্যতায় এত সাধারণ হয়ে উঠল? চলুন সৃষ্টির প্রাথমিক যুগে ফিরে যাই। আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি এমন এক সময়ে যখন আজাজেল এখনো শয়তান হয়ে ওঠেনি। তখন সে ফেরেশতাদের মধ্যে ছিল এবং এমনকি তাদের জ্ঞানও শিখাত। আল্লাহ আদমকে সৃষ্টি করার আগে পৃথিবীতে জান নামের একটি জাতি তৈরি করেছিলেন। জান জাতির পরে আল্লাহ জিন জাতিকে সৃষ্টি করলেন, কারণ ইবলিস জিনদের একজন ছিল। আমরা জান জাতি সম্পর্কে এই আয়াত থেকে জানি, নিশ্চয়ই আমি মানুষকে শুষ্ক কাদামাটি থেকে সৃষ্টি করেছি, যা কালো কাদায় রূপ নেয়, এবং তার আগে আমি জান জাতিকে ধোঁয়াবিহীন আগুন থেকে সৃষ্টি করেছি। সূরা আর রহমান। খ্রিস্টান ও ইহুদি উৎসে বলা হয় শয়তান একজন পতিত ফেরেশতা, কিন্তু ইসলামে এটি সত্য নয়। শয়তান ফেরেশতা নয়, কারণ কোরআন স্পষ্টভাবে বলে ইবলিস জিনদের একজন ছিল।
এবং যখন আমি ফেরেশতাদের বললাম আদমকে সিজদা করো, তখন তারা সবাই সিজদা করল, কিন্তু ইবলিস করল না। সে জিনদের একজন ছিল এবং তার প্রভুর আদেশ অমান্য করল। সূরা আল কাহফ আয়াত 50। ইবলিস শব্দের অর্থ কি? ইবলিস শব্দের অর্থ হল হতাশাগ্রস্ত। এই নাম তাকে পরে দেওয়া হয়েছিল। তার আগের নাম ছিল আজাজেল। বলা হয় তার সুন্দর মুখ ছিল এবং সে ফেরেশতাদের মতো দীপ্তিময় ছিল। শুরুর দিকে জানজাতি আকাশে বাস করত। এখানে আকাশ বলতে বোঝানো হতে পারে অন্য কোনো গ্রহ, অন্য কোনো গ্যালাক্সি বা এমন কোনো জগৎ যা আমরা বুঝতে পারি না। পরে এই জাতি পৃথিবীতে বসবাস করতে চাইল এবং সেজন্য দোয়া করল। তারা প্রতিশ্রুতি দিল আল্লাহর আদেশ মেনে চলবে এবং হাজার হাজার বছর পৃথিবীতে বাস করল, ঠিক মানুষের ও জিনদের মতো। তাদের উদ্দেশ্য ছিল ইবাদত করা এবং তাদের স্রষ্টাকে জানা। প্রতিটি প্রাণীকে স্বাধীন ইচ্ছাশক্তি দেওয়া হয়েছিল। বলা হয় জানজাতির 70,000টি গোত্র ছিল। দীর্ঘ সময় তারা আল্লাহর ইবাদত করল, কিন্তু সময়ের সাথে সাথে তারা বিপথে গেল, অন্যায় করল এবং বিদ্রোহ করল। এরপর আল্লাহ তাদের কাছে রাসূল পাঠালেন। প্রথম রাসূল ছিলেন আমির বিন ইমরাল। তারা তাকে হত্যা করল। তারপর যে নবীরা এলেন তাদেরও হত্যা করল। এরপর আল্লাহ ফেরেশতাদের একটি বাহিনী পাঠালেন, যাদের নেতা ছিলেন ইবলিস, জানজাতির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এই বাহিনী দুর্নীতিগ্রস্তদের পরাজিত করল এবং তাদের পৃথিবী থেকে বিতাড়িত করল। কোরআন বলে, হে জিন ও মানব গোষ্ঠী, তোমাদের কাছে কি আমার নির্দেশাবলী শোনানোর জন্য এবং এই দিনের ব্যাপারে সতর্ক করার জন্য তোমাদের মধ্যে থেকে রাসূল আসেনি? সূরা আল আনাম। এরপর পৃথিবী জিনদের হাতে তুলে দেওয়া হলো। এছাড়াও আল্লাহ একদল ফেরেশতা সৃষ্টি করলেন এবং আজাজেলকে তাদের ও জিনদের ওপর শাসক বানালেন। সেই সময় আজাজেল ইবাদতে খুবই মনোযোগী ছিল। সে সব জিনদের চেয়ে বেশি ইবাদত করত। তার আন্তরিক ইবাদত উপেক্ষিত হয়নি। আল্লাহর নির্দেশে আজাজেলকে আসমানে উঠানো হলো। বলা হয় সে আসমানের প্রতিটি স্তরে 300 বছর করে অবস্থান করেছে। আজাজেল সেখানে ইবাদত চালিয়ে যায়। তার গভীর আন্তরিকতা ও তীব্র ভক্তির কারণে তার মর্যাদা স্বর্গের স্তরে উন্নীত হয়। বলা হয় সে জান্নাতেও 300 বছর কাটিয়েছে। তাহলে শয়তান এক সময় আল্লাহর নিকটতমদের মধ্যে একজন ছিল। শয়তান যে মর্যাদায় পৌঁছেছিল সেটি ছিল অত্যন্ত উচ্চ ও সম্মানজনক স্থান, যা আল্লাহ উল্লেখ করেছেন। সেই থেকে আজাজেল একই সাথে পৃথিবী ও আকাশে উপস্থিত থাকত। সব ফেরেশতা তাকে প্রশংসা করত। তারা তার গভীর জ্ঞান থেকে উপকৃত হতো এবং তার পাঠে যোগ দিত। লাউহে মাহফুজে দেখা গোপন বার্তা। একবার কিছু ফেরেশতা লাউহে মাহফুজ পড়ছিল।
তারা একটি লেখা দেখল যেখানে বলা ছিল, আল্লাহর খুব কাছের একজন তার ক্রোধের শিকার হবে এবং তার কাছ থেকে বিতাড়িত হবে। তারা সঙ্গে সঙ্গে আজাজেলের কাছে গেল। আজাজেল দেখল ফেরেশতারা দুঃখিত। সে জিজ্ঞাসা করল, কেন? তারা যা পড়েছে তা বলল এবং তাকে দোয়া করতে বলল যাতে এই বিপদ তাদের উপরেও না আসে। আজাজেল বলল, এই বিপদ আমাদের বা তোমাদের জন্য নয়। আমি বহু বছর ধরে এই লেখা দেখেছি, কিন্তু কাউকে বলিনি। ফেরেশতারা অনুরোধ করল যেন সে দোয়া করে। তারপর আজাজেল হাত তুলে বলল, হে রব, তাদেরকে এই বিপদ থেকে রক্ষা করো। কিন্তু অহংকারবশত সে ভাবলও না যে এটি তার নিজের ব্যাপারে হতে পারে। তার অন্তরে সামান্য ভয় জন্মায়নি। অন্য একটি বর্ণনায় বলা হয়, ইবলিস লাউহে মাহফুজ দেখল। সে সেখানে লেখা দেখল। সে জিজ্ঞাসা করল, এটা কার জন্য? আল্লাহ বললেন, আমি তাকে অনেক নিয়ামত দেই, কিন্তু সে আমার আদেশ মানে না। তাই আমি তাকে অপমানিত করি, হেয় করি এবং বের করে দেই। ইবলিস বলল, সে কে? আল্লাহ উত্তর দিলেন, তুমি শিগগিরই তাকে দেখতে পাবে। ইবলিসের উচ্চ মর্যাদার কারণে সে একই সাথে আকাশ ও পৃথিবীতে থাকার বিশেষ সুযোগ পেয়েছিল। এই বিশেষ মর্যাদা তার মধ্যে অহংকার তৈরি করল। সে মনে করতে শুরু করল, আমি চাইলে আকাশে বা মাটিতে যেতে পারি, জিন ও ফেরেশতা দুজনেই আমার অধীনে। এই পর্যায়ে আজাজেল ধীরে ধীরে শয়তান হয়ে উঠছিল। আল্লাহ অন্তরের কথা জানেন, তাই তিনি ফেরেশতাদের সামনে আজাজেলের গোপন ভাবনা প্রকাশ করতে চাইলেন। এখান থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। আল্লাহ ফেরেশতাদের বললেন, যখন তোমার প্রভু ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি স্থাপন করব, তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে স্থাপন করবেন যে সেখানে অনর্থ সৃষ্টি করবে এবং রক্ত ঝরাবে? অথচ আমরা আপনার প্রশংসা করছি এবং আপনার পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। সূরা আল বাকারা আয়াত 30। আজাজেল শুনল যে পৃথিবীতে নতুন এক সৃষ্টির সৃষ্টি হবে, তখন সে উদ্বিগ্ন হল। ফেরেশতারা ভাবল, যদি নতুন প্রতিনিধি তৈরি হয় তবে পৃথিবী আমাদের কাছ থেকে নিয়ে এই নতুন সৃষ্টির হাতে তুলে দেওয়া হবে। প্রথমে আজাজেল মনে করল এই নতুন সৃষ্টি আলোর মতো হবে, ফেরেশতাদের মতো, এবং সে তার অধীনে থাকবে, তারা সবসময় তার আদেশ মেনে চলবে। কিন্তু তা ঘটল না। যখন সে বুঝল যে আল্লাহ অবশ্যই নতুন এক জাতির সৃষ্টি করবেন, তখন আজাজেল মনে করল, যেমন সে আগে জানজাতীয় দুর্নীতিগ্রস্তদের পৃথিবী থেকে বিতাড়িত করেছিল, এবারও সে এই নতুন সৃষ্টিকে তার সেনাবাহিনী দিয়ে তাড়িয়ে দেবে।
কোরআন বলে, হে নবী, তোমার প্রভু ফেরেশতাদের বলেছিলেন, আমি শুষ্ক কাদামাটি থেকে কালো কাদায় রূপ নেয়া আকৃতির মানুষ সৃষ্টি করব। সূরা আল হিজর। শয়তান এটি শুনে মনে করল, যদি এই নতুন সৃষ্টি মাটি থেকে হয় তবে পৃথিবী এখনো আমারই অধিকার, কারণ আমি আগুন থেকে সৃষ্টি আর সে মাটি থেকে। আগুন মাটির চেয়ে উচ্চ, আগুন সব উপাদানের মধ্যে সবচেয়ে শক্তিশালী আর মাটি সবচেয়ে দুর্বল। এভাবেই আজাজিল ভাবল। তার মতে তার পদমর্যাদা বেশি, সেই বেশি যোগ্য, কিন্তু এটি ছিল তার অহংকার ও বিকৃত চিন্তার ফল। আল্লাহ মাটি থেকে আদমকে সৃষ্টি করলেন। তার আকৃতি আগে কখনো দেখা যায়নি। ফেরেশতা ও আজাজিল এসে তাকে দেখতে লাগলো। তার উচ্চতা মাটি থেকে আকাশ পর্যন্ত পৌঁছেছিল। আজাজেল আদমের চারপাশে ঘুরে ঘুরে দেখল, তখনও তার মধ্যে প্রাণ দেওয়া হয়নি। সে তাকে ভালোভাবে পরীক্ষা করল। তারপর মুখ দিয়ে ভেতরে ঢুকে পুরো দেহের ভেতরে ঘুরে বেড়ালো। সে দেখল এই নতুন সৃষ্টিটি খুবই দুর্বল, কিন্তু তবুও সে মেনে নিতে পারল না যে এমন দুর্বল ও অসহায় প্রাণী পৃথিবীতে বাস করবে। আল্লাহ জানতেন শয়তানের অন্তরের অহংকার ও গোপন পরিকল্পনা, এবং সময় এসে গেছে, এখন আদমের মধ্যে প্রাণ সঞ্চার হবে। তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে পরীক্ষা করেন তোমাদের মধ্যে কে কর্মে শ্রেষ্ঠ। সূরা আল মুলক আয়াত 2। এরপর আদমের মধ্যে প্রাণ প্রবেশ করানো হলো। প্রাণ মুখ দিয়ে প্রবেশ করে পুরো শরীরে ছড়িয়ে পড়ল। যেখান দিয়ে প্রাণ গেল সেখানেই মাংস ও হাড় গঠিত হতে লাগলো। তারপর আল্লাহ তাকে সুন্দর আকার দিলেন এবং নিজের আত্মা থেকে ফু দিলেন। আর তিনি তোমাদের শ্রবণ, দৃষ্টি ও হৃদয় দিলেন, তবুও তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা আস-সাজদা আয়াত 9। আল্লাহ আদমকে মাটি থেকে সৃষ্টি করে বললেন, আর সে সৃষ্টি হয়ে গেল। আমরা আত্মার প্রকৃতি জানি না, কারণ কোরআন বলে, তারা তোমাকে আত্মা সম্বন্ধে জিজ্ঞাসা করে, বলো আত্মা আমার প্রভুর নির্দেশের অন্তর্ভুক্ত, আর তোমাদের খুব সামান্য জ্ঞানই দেওয়া হয়েছে। সূরা আল ইসরা আয়াত 85। একটি হাদিসে বলা হয়েছে, প্রাণ আদমের মাথায় প্রবেশ করল। যখন তার চোখ, মুখ ও নাকে পৌঁছালো, আদম হাঁচি দিলেন। জিব্রাইল তার পাশে ছিলেন এবং বললেন, হে আদম, আলহামদুলিল্লাহ বলুন। আদম বললেন, আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ বললেন, হে আমার বান্দা, আমার রহমত তোমার উপর বর্ষিত হোক। যখন প্রাণ চোখে পৌঁছালো, আদম চোখ খুললেন এবং জান্নাতের ফল দেখতে পেলেন। বিভিন্ন ফল দেখে তার ক্ষুধা লাগলো এবং তিনি তার সঙ্গে সঙ্গেই খেতে চাইলেন, কিন্তু তখনও প্রাণ পায়ে পৌঁছায়নি, তাই তিনি দাঁড়াতে পারলেন না। তখন জিব্রাইল বললেন, হে আদম, তাড়াহুড়া করো না। আল্লাহ যেমন কোরআনে বলেন, মানুষ সবসময় তাড়াহুড়ো করে। সূরা আল ইসরা আয়াত 11।
এই পর্যন্ত আজাজেল এখনও শয়তান হয়নি। ফেরেশতারা তার অন্তরের ভাবনা জানত না। তারপর সেই সময় এলো, আদমকে সম্মানের সিংহাসনে বসানো হলো এবং আল্লাহ সকল ফেরেশতাকে ডেকে বললেন, আমি ফেরেশতাদের বললাম আদমকে সিজদা করো। সূরা আল বাকারা আয়াত 34। সব ফেরেশতা সেজদা করলো, কিন্তু আজাজেল করলো না। এবং আমি ফেরেশতাদের বললাম আদমকে সেজদা করো, তারা সবাই করলো, কিন্তু ইবলিস করলো না। সে জিনদের একজন ছিল এবং তার প্রভুর আদেশ অমান্য করল। এই সিজদা আদমকে ইবাদত করার জন্য ছিল না, কারণ ইবাদত শুধু আল্লাহর জন্য। এটি ছিল যেমন মুসলমানরা কাবার দিকে মুখ করে দাঁড়ায়, অর্থাৎ আল্লাহর আদেশ মানা। আজাজেল সিজদা না করায় সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। তারপর আল্লাহ তাকে আর আজাজেল বলে ডাকেননি, বরং ইবলিস বলে ডাকলেন এবং বললেন, হে ইবলিস, আমি যাকে নিজের হাতে সৃষ্টি করেছি তাকে সিজদা করতে তোমাকে কি বাধা দিল? ইবলিস বলল, আমি মাটি থেকে সৃষ্টি করা এই মানুষকে সিজদা করব না। তখন আল্লাহ বললেন, এখান থেকে বেরিয়ে যাও, তুমি অভিশপ্ত এবং কেয়ামতের দিন পর্যন্ত তোমার অভিশাপ তোমার উপরে থাকবে। ইবলিস তখন ক্ষতিগ্রস্তদের মধ্যে পরিণত হলো এবং তার জন্য কোনো মুক্তি রইল না। যখনই তাকে ধ্বংস করা হতে যাচ্ছিল, ইবলিস একটি শেষ অনুরোধ করল, হে আমার প্রভু, আমাকে সেই দিন পর্যন্ত সময় দিন যেদিন মানুষ পুনরুত্থিত হবে। আল্লাহ বললেন, তোমাকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেওয়া হলো, কেয়ামতের দিন পর্যন্ত। ইবলিস বলল, আপনি যেহেতু আমাকে পথভ্রষ্ট করেছেন, আমি আপনার সরল পথে বসে তাদের বিভ্রান্ত করব। তারপর আমি তাদের সামনে থেকে, পেছনে থেকে, ডান দিক থেকে এবং বাম দিক থেকে আসব, আর আপনি দেখবেন তাদের অধিকাংশই অকৃতজ্ঞ। আল্লাহ বললেন, এখান থেকে লাঞ্ছিত ও ধিক্কৃত হয়ে বের হয়ে যাও, আর যারা তোমার অনুসরণ করবে আমি অবশ্যই জাহান্নাম পূর্ণ করব তোমাদের সবাইকে দিয়ে। ইমাম তাবারি বলেন, লাঞ্ছিত ও ধিক্কৃত শব্দের অর্থ হল শয়তান তার সুন্দর চেহারা ও ফেরেশতার মতো অবয়ব হারিয়ে ফেলেছিল। এখানে একটি বিষয় স্পষ্ট করে বলা দরকার। কিছু মানুষ দাবি করে যে শয়তান আল্লাহর সঙ্গে তর্ক করেছিল বা তাকে চ্যালেঞ্জ করেছিল, কিন্তু এটা কোনো বিতর্ক ছিল না। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন বান্দাকে প্রশ্ন করা হচ্ছে, আল্লাহর দরবার থেকে বিতাড়িত করা হয়েছে এবং অপমানিত করা হয়েছে। পরে জান্নাতের ফল আদম আলাইহিস সালামকে দেওয়া হয়। ফল খাওয়ার পর তার ঘুম পেয়ে গেল। আদম আলাইহিস সালাম ঘুমিয়ে থাকা অবস্থায় আল্লাহ তার বাঁ দিকের একটি পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন।
হে মানুষ, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো, যিনি তোমাদের সৃষ্টি করেছেন এক প্রাণ থেকে এবং সেখান থেকে সৃষ্টি করেছেন তার সঙ্গিনী এবং তাদের দুজন থেকে বহু পুরুষ ও নারী ছড়িয়ে দিয়েছেন। সূরা আন-নিসা আয়াত ১। সেই মুহূর্ত থেকে আদম ও হাওয়াকে জান্নাতে রাখা হলো। তাদের বলা হয়েছিল, তোমরা জান্নাতের যেই কোনো জায়গা থেকে স্বাধীনভাবে খেতে পারো, কিন্তু এই গাছের কাছে যেও না। তবে আদমের পরীক্ষার অংশ হিসেবে ইবলিসকেও সেখানে থাকার অনুমতি দেওয়া হয়েছিল। কিছু সময় পরে ইবলিস আদমের কাছে এসে বলল, আল্লাহ তোমাকে শুধু এই গাছ থেকে খেতে বারণ করেছেন যাতে তুমি ফেরেশতা না হয়ে যাও অথবা চিরকাল এখানে না থাকতে পারো। তারপর সে উভয়ের কাছে শপথ করে বলল, আমি তো তোমাদের সত্যিকারের উপদেশদাতা। শয়তান উভয়কে ধোঁকা দিল। প্রথমে সে আদমকে খেতে বলল, কিন্তু আদম আল্লাহর অবাধ্য হলেন না। তিনি আল্লাহকে একটি অঙ্গীকার করেছিলেন, তাই গাছের ফল খেলেন না। তখন শয়তান হাওয়ার কাছে গিয়ে ফিসফিস করল। হাওয়া একটি ফল খেলেন, কিছুই না ঘটায় তিনি আদমকে বললেন, আমি খেয়েছি, কিছুই হয়নি, তুমিও খাও। তারপর আদম নিজের অঙ্গীকার ভুলে গেলেন এবং ফল খেলেন। ফল তার গলায় নামতেই তাদের পোশাক একে একে খুলে গেল, লজ্জাস্থান উন্মুক্ত হয়ে পড়ল এবং তারা লজ্জাবোধ করল। তারা ডুমুর গাছের পাতায় নিজেদের ঢাকতে চেষ্টা করল। এরপর আল্লাহ তাদের সবাইকে ইবলিস সহ পৃথিবীতে নেমে যেতে আদেশ দিলেন শাস্তিস্বরূপ এবং বললেন, তোমরা নেমে যাও, তোমাদের কেউ কারো শত্রু হবে। পৃথিবীতে তোমাদের জন্য থাকবে এক সময়ের জন্য বাসস্থান ও জীবিকার ব্যবস্থা। এটাই ছিল জিন জাতির ধ্বংস, আদমের সৃষ্টি এবং আজাজিল কিভাবে শয়তান হয়ে গেল তার গল্প। হ্যাঁ, শেষ পর্যন্ত শয়তানের অবস্থা সত্যিই করুণ। সে এক উঁচু ও মর্যাদাপূর্ণ স্থান থেকে পড়ে গিয়ে সবচেয়ে নিচে নেমে গেল এবং ইবলিসে পরিণত হলো। সেই মুহূর্ত থেকে সে আর কখনো আদমের বন্ধু হয়নি, কারণ সে জানত তাকে আর কখনো ক্ষমা করা হবে না। সে মানুষের প্রতি গভীর ঘৃণা পোষণ করল এবং প্রতিজ্ঞাবদ্ধ শত্রু হয়ে গেল। সে মানুষকে বিপথে নেওয়ার শপথ করল। এই লক্ষ্যে সে প্রতিটি ধোঁকা ও ফাঁদকে বৈধ মনে করল। ফলস্বরূপ পতনের পর এবং ইবলিসে পরিণত হয়ে সে অসংখ্য ফাঁদ ব্যবহার করল মানুষকে নিজের পক্ষে টানতে, ধোঁকা দিতে এবং সত্য থেকে দূরে সরিয়ে নিতে। আমরা এই বিষয়ে আরও বিস্তারিত পরের ভিডিওতে আলোচনা করব। নোটিফিকেশন অন রাখতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।